Hello everyone, good morning, welcome back to our mini vlog. পাপা আর আমি সকাল সকাল চা বাগানে ঘুরতে এলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। আর অনেক দিন থেকেই মিনি ব্লগ দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে তোমাদের মিনি ব্লগ শেয়ার করি। এরকম বাঁশের কচি পাতা দিয়ে কে কে ছোটোবেলায় চুড়ি বানিয়েছো? আমরা কিন্তু অনেক বানিয়েছি। আর সকালে কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছিল। তারপর বাড়িতে এসে চা বিস্কুট খেয়ে এখন জামা কাপড় ধুয়ে নেব। আর তারপরে কিন্তু আমি এখন স্নান করে নিয়েছি। এখন বাজে সাড়ে এগারোটার মতন, আর আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। আজকে কিন্তু অনেক গরম ছিল, আর কয়েকদিন আগে তো মনে হচ্ছিল ঠান্ডায় চলে আসলো।
ও কেন বললাম ঠান্ডা চলে আসলো, কারণ আমাদের এখানে এক সপ্তাহের মতন টানা বৃষ্টি হচ্ছিলো, রোদ ওঠেনি। আর তারপর আমি এখন এখানে ঘরে এসে ফ্যানটা সেট করে নেব, তারপরে আমি এখন ঘুমাবো।
তো তারপরে ঘুম থেকে উঠে এখন আমি একটু যাব রাস্তার দিকে। আর আমাদের বাড়ির চারপাশে কিন্তু শুধুই বাগান। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখো চা হচ্ছে, আর আমি এখন আচারের তেল দিয়ে মুড়ি মাখবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।